আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে আফ্রিকার একটি দেশ রুয়ান্ডা, রুয়ান্ডার রাজধানী কিগালিতে। তো বিশেষত্ব আর আপনাদের দিব না, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন। তো আমি আজকে যে বিষয়টি ভিডিও করছি রুয়ান্ডা সম্পর্কে এবং আফ্রিকা দেশ সম্পর্কে আমাদের অনেক ধারণা আছে যে এই দেশগুলো গরিব, তারা খেতে পায় না, তারা অনেক মানবেতর জীবনযাপন করছে। আসলে মানবেতর জীবনযাপন আমরা করছি। এখন ইউটিউবে, ফেসবুকে যদি আপনি পাহাড়ে যারা বসবাস করে তাদের জীবনযাপন দেখে যদি বিচার করেন তাহলে তো হবে না। দেখুন এই দেশটি সম্পর্কে আমি আপনাদের কি বলবো, এই দেখুন এখানে কোথাও কোনো সিকিউরিটি গার্ড নেই এবং পৃথিবীর সমস্ত দামি দামি ব্র্যান্ডের গাড়ি, আমরা নিজেরাও বসে আছি একটি দামি গাড়িতে। দেখুন এই দেশের রাস্তাঘাটগুলো দেখুন কতটা উন্নত এবং পুলিশ ট্রাফিক এখানে বসে আছে ক্রেন নিয়ে, কখন গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সেটা তারা এখান থেকে রিমুভ করার জন্য। রাস্তা আমাদের গ্লাস খোলা, প্রয়োজন না হলে কেউ গাড়ির হর্ন দিবে না। এটা হচ্ছে রুয়ান্ডা রাজধানী কিগালি। এটা আপনারা একটু দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটা উন্নত এই আফ্রিকার দেশগুলো। এই দেখুন, আমরা ছোটকাল থেকে শুনতে শুনতে বড় হয়েছি, যদিও এটা আমার সেকেন্ড টাইম ভিজিট রুয়ান্ডা। তো আমাদের গ্রুপ নিয়ে আসছি, আপনারা সকলেই অবগত আছেন। তো এটা আসলে আমি প্রকাশ করি না। এই দেখুন, যারা আসবেন অনেক প্রতিবন্ধকতা আছে, আপনি চাইলেই এখানে আসতে পারবেন না, আপনি চাইলেই এই দেশে ইমিগ্রেশন পার হতে পারবেন না। যদি আপনারা মনে করেন যে না আপনি চলে আসবেন, ইমিগ্রেশন করে আপনাকে ছেড়ে দিবে, ন্যূনতম 10 থেকে 15টি দেশ আপনার ভ্রমণ থাকতে হবে। অর্থাৎ কম করে হলে 10টি দেশ আপনার সর্বনিম্ন, আর উপরে হয়তো আপনি 15টি 20টি দেশ ট্রাভেল থাকতে হবে। তাছাড়া আপনাকে ইমিগ্রেশন ঢুকতে দিবে না। কারণ আমাদের গ্রুপে যারা ছিলেন অনেকেই হ্যাসেল করতে হয়েছে। যাক, আমরা সবারই 10টির উপরে দেশ ট্রাভেল আছে, যার কারণে খুব ইজিলি আমরা এখানে ভ্রমণ করতে পারছি। তো আমরা ছোটকাল থেকে শুনতে শুনতে বড় হয়েছে যে এই দেশগুলো গরিব, তারা খেতে পায় না, অনেক কষ্টে আছে, দারিদ্রতা সীমার নিচে তারা বসবাস করে। যারা আমাকে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি যে এখানে এই রাস্তাটি দেখছেন যে উন্নত তা না, আমরা কিন্তু এখানে যাচ্ছি একটি জেনোসাইড মেমোরিয়াল হল আছে দেখার জন্য, এটা শহর থেকে কিছুটা দূরে, এবং আপনাদের দেখাচ্ছি যে এখানে আসলে কতটা সুশৃঙ্খল এবং এখানে আপনি এত সেফ, 100% সেফ, কেউ আপনাকে কোনো টাচও করবে না। আমরা সারা রাত ঘুরি। দেখুন এখানে ট্রাফিক ব্যবস্থাটা দেখুন, এখানে কোনো ধরনের ট্রাফিক নেই, রাস্তায় রাস্তায় কোনো ধরনের ট্রাফিক নেই, পুলিশ নেই।
তারা নিজেরাই সচেতন। একেবারে ইউরোপের কোনো দেশ মনে হবে আপনি আছেন, এরকম মনে হবে। এখানকার মানুষের দৈনন্দিন জীবনযাপন অনেক উন্নত। এখানকার মানুষের দৈনন্দিন জীবনযাপন খুবই উন্নত এবং এখানে ধর্ম নিয়ে কোনো ধরনের কেউ কাউকে কটূক্তি করা বা কাউকে হেয় হেয় করা, ছোট করে কথা বলা, এই ধরনের কোনো কিছু নেই। এখানে প্রত্যেকটি ধর্মের মানুষ সমান, সবাই সমান, এই দেশের নাগরিক সবাই সমান। এটাই হলো তাদের সব থেকে বড় পরিচয়। তো যারা আসবেন, চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনাদের চিন্তা করতে হবে যে যদি আপনাদের 10টির উপরে দেশ ভ্রমণ থাকে তাহলে আপনারা আসবেন। দয়া করে কোনো বইফোর মানুষের কথা শুনে, আমার ভিডিও তো বেশিরভাগ মানুষ যারা আছে মানব পাচারের সাথে জড়িত তারা দেখে, তো আপনারা অবশ্যই এই ধরনের পাচারকারীদের হাত থেকে নিজেকে রক্ষা করবেন। দেখুন এক একটি বাড়ি অসাধারণ, অসাধারণ এক একটি বাড়ি। এই দেশে প্রচন্ড শীত এবং দেখুন এই জিনিসটি দেখুন, আমি আপনাদের রুয়ান্ডা দেখানোর জন্য, কিগালি দেখানোর জন্য মূলত ভিডিওটি করছি। কতটা সুন্দর দেখুন, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, কোথাও কোনো ট্রাফিক লাইট নেই। দেখুন কোথাও কোনো ট্রাফিক লাইট নেই। মানুষ তারা নিজেরাই সচেতন, তারা নিজেরাই সভ্য, তারা নিজেরাই নম্র ভদ্র কাকে বলে কত প্রকার, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমরা কেনিয়াতে গিয়েছি, ইথিওপিয়ায় গিয়েছি, তো এখানে আপনারা যদি না আসেন বুঝতেই পারবেন না যে আসলে এই দেশের মানুষের দৈনন্দিন জীবনযাপন কতটা উন্নত, আপনারা কখনো বুঝতেই পারবেন না। তো এখানে যারা আসলে আমাকে দেখেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি যে কোনো দেশ সম্পর্কে না জেনে না শুনে মন্তব্য করাটা আসলে সমুচিত না। কারণ হচ্ছে যে প্রত্যেকটি দেশেরই নিজ নিজ একটি ব্যক্তি স্বাধীনতা আছে। আমরা কাউকে ছোট করে কথা বলবো এটা আমাদের মোটেও মানায় না। আমাদের একটি ধারণা যে আফ্রিকা দেশগুলো অনেক গরিব, তারা খেতে পায় না। দেখুন তারা খেতে পায় কি পায় না। দেখুন এই যে এটি হচ্ছে একটি পেট্রোল পাম্প। আপনারাই বলুন যে আমাদের দেশে পেট্রোল পাম্প কি এরকম আছে, এত পরিষ্কার, ফুলের বাগানে ভরা? এবং এখানে সেলফ ভেন্ডিং মেশিন, অর্থাৎ আপনি টাকা দিবেন, আপনার যত টাকা তেল লাগবে আপনাকে অটোমেটিক্যালি এটা দিয়ে দিবে এই দেশে। এটা হচ্ছে এখানকার ফরেন্সিক ইনস্টিটিউট দেখুন। এবং এত আশ্চর্যের একটি ব্যাপার, আপনি খাবার খাবেন, খাবারের দাম এত সস্তা যে কল্পনার বাহিরে, কল্পনাও করতে পারবেন না যে এই দেশে খাবারের দাম কত সস্তা। এখানে মানুষের, প্রত্যেকটি মানুষের গাড়ি আছে, প্রত্যেকটি মানুষের গাড়ি আছে, যার গাড়ি নেই তারও আছে।
এই দেশে প্রত্যেকটি মানুষ আসলে হয় কি, তবে এখানে একটি জিনিস আছে, এখানে যত বড় লোকই হোক তাদের কিন্তু ফুটানি নেই। অর্থাৎ আমাদের দেশে যেটি করি, হ্যাঁ আমার বাবার টাকা পয়সা আছে, আমার বাবার টাকা আছে, আমি চাকরি বাকরি করব না, ব্যবসা করব না, আমি বসে বসে খাবো, আমার বাবা মা আমাকে খাওয়াবে। কিন্তু এখানে একেবারে ডিফারেন্ট। এখানে হচ্ছে বাবার মায়ের যত হাজার কোটি টাকাই থাকুক, সন্তান কাজ করে খাবে, সন্তানরা কাজ করে খাবে, জীবিকা নির্বাহ করবে। এটা হচ্ছে এই দেশের কালচার। আমি এই প্রত্যেকটি দেশে ঘোরার উদ্দেশ্য হচ্ছে যে তাদের শিল্প সংস্কৃতি রাজনীতি তুলে ধরার জন্য, আমাদের দেশের মানুষ আমরা যেন দেখে শিখতে পারি, কর্মঠ হই, কাজের প্রতি আমাদের স্পিডটা যেন বেড়ে যায়। কিন্তু এত সুন্দর দেখুন, এটা হচ্ছে সিটি। আমরা মনে করি যে এক একটি দেশের বিশাল বিশাল অট্টালিকা থাকলে মনে হয় সেই দেশটি বড় লোক। আসলে এই ধারণা, এই চিন্তা চেতনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটি আসলে কিছুই না। আপনাদের মনে রাখতে হবে, একটি দেশের অবকাঠামো উন্নয়ন হচ্ছে সেই দেশের কৃষি, যোগাযোগ ব্যবস্থা। দেখুন এখানকার সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না। এরা ইচ্ছাকৃতভাবে বড় বড় বিল্ডিং করে না। জিজ্ঞেস করলাম, বলো না আমরা সর্বোচ্চ 10 তলার উপরে তারা করতে চায় না। এই দেখুন বিল্ডিং গুলো দেখেন, রাস্তাটা দেখুন। এরা গরিব, এরা গরিব দেশ। আমি কেনিয়া সম্পর্কে ভিডিও করেছি, সেটা আপনারা দেখবেন। আসলে হয় কি, এখানে একটি ব্যাপার আছে, যারা ব্লগ করে, ইউটিউব বলেন ফেসবুকে যারা ভিডিও আপলোড করেন, তারা সবসময় যেটি করে থাকেন, একটি দেশকে ছোট করার জন্য শুধু নেগেটিভ সাইডগুলোই তারা দেখায়। আমাদের দেশেও ধরুন অনেক ব্লগার আসে, বিদেশে ইউটিউবাররা আসেন, তারা কি করেন, আমাদের দেশে যেমন ধরুন পুরাতন ঢাকাকে দেখাবে, সদরঘাট দেখাবে, আমাদের কারণ বাজারটা গিয়ে দেখাবে। তো এই বিষয়গুলো নিয়ে যেমন মানুষকে একটি খারাপ ধারণা দেওয়ার জন্য তারা এটি করে। তো এখানে আপনারা যারা ভিডিওতে দেখেন, আসলে আমরাও দেখি যে এরা আসলে অনেক গরিব। তো যে বিষয়টি আপনাদের বলার চেষ্টা করছি যে আসলে একটি দেশে না গেলে আপনি বুঝতে পারবেন না যে দেশের অর্থনৈতিক অবস্থা কেমন। এরা কিন্তু অপচয় করে না, একেবারেই বললেই চলে, অপচয়ের বিরুদ্ধে এদের অবস্থান। যেমন যতটুকু খাবার তারা খাবে, খেতে পারবে, ঠিক ততটুকুই নিবে, এর বেশি কিন্তু তারা নিবে না। দেখুন প্রত্যেকটি রাস্তা কত সুন্দর করেছে, এবং এই দেশের ড্রেন এত পরিষ্কার। এখন ড্রেনটাও কি আমাকে তুলে ধরতে হবে আপনাদের জন্য? এই দেশের ড্রেনও অনেক পরিষ্কার। ড্রেনে কোনো ধরনের পলিথিন বা প্যাকেট, চিপসের প্যাকেট বলুন, জুসের প্যাকেট বলুন, কোনো ধরনের কোনো প্যাকেট এই দেশে নাই। এখানকার মানুষের জীবনযাত্রা এত সুন্দর। আমরা চলে আসছি, এটা হচ্ছে জেনোসাইড মেমোরিয়াল। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
আপনারা যারা আমাকে দেখেন, আপনাদের সবার কাছে অনুরোধ করে বলি, যদি ট্রাভেল করতে চান, ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।